আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তিব্বতে চীনের সুপার ড্যাম বাঁচবে নাকি ডুবে যাবে বাংলাদেশ ভারত? ইসরায়েলের হামলা থেকে প্রাণে বেঁচেছেন ইরানের প্রেসিডেন্ট। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিঃশর্ত সমর্থনের ঘোষণা উত্তর কোরিয়ার। জরুরি অবস্থা ঘোষণায় আর প্রধানমন্ত্রীর একক স্বাক্ষর নয়, নতুন বিধানে কে থাকছেন সিদ্ধান্তে? শাপলা প্রতীক বাতিল নিয়ে সিইসির সামনে মুখোমুখি দুই দল। 30 জুলাইয়ের আগেই চূড়ান্ত হচ্ছে জাতীয় সনদ, কি থাকছে সেই ঐতিহাসিক চুক্তিতে? এবারে শুনুন বিস্তারিত। তিব্বতে চীনের সুপার ড্যাম বাঁচবে নাকি ডুবে যাবে বাংলাদেশ ভারত? চীনের তিব্বতে তৈরি হচ্ছে এক সুপার ড্যাম। শুধু চীনের নয়, হতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। কিন্তু প্রশ্ন হলো, এত বড় শক্তির খেলায় বাংলাদেশ ও ভারত কতটা নিরাপদ? এই ড্যাম বানানো হচ্ছে ইয়ারলুং সাংপো নদীর উপর, যেটি ভারতের অরুণাচল ও আসাম হয়ে বাংলাদেশে ব্রহ্মপুত্র নামে প্রবেশ করে। ভারতের আশঙ্কা, বর্ষায় হঠাৎ পানি ছাড়লে ডুবে যেতে পারে আসাম থেকে সিলেট পর্যন্ত বিস্তীর্ণ এলাকা, আর শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে তৈরি হতে পারে মরুকরণ। কিন্তু চীনের গবেষকরা বলছেন বিষয়টা ঠিক উল্টো। ড্যাম বরং শুষ্ক মৌসুমে পানি বাড়ায়, বর্ষায় বন্যা কমায়। 2014 সাল থেকে দুইটি ড্যামের ডেটা দিয়ে তাদের যুক্তি, পানির প্রবাহ 50% বেড়েছে। তবে চুপি চুপি বদলে যাচ্ছে নদীর চরিত্র। হিমবাহ গলে যাচ্ছে, পানি শীতে ঠান্ডা আর গরমে ফুটছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে মাছ, নদীর জীববৈচিত্র্য, এমনকি বাংলাদেশ ভারতের কৃষিও। চীনের হাতে নদীর মোহনা, আর তার প্রভাব ছড়াচ্ছে বাংলাদেশ ভারতের বুকে। এই সুপার ড্যাম শুধু একটা বাঁধ নয়, এটা এক জলনৈতিক হুমকি। এখন প্রশ্ন, আমরা কি প্রস্তুত? ইসরায়েলের হামলা থেকে প্রাণে বেঁচেছেন ইরানের প্রেসিডেন্ট। একটা বৈঠক চলছিল, ভেতরে ছিলেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান, স্পিকার ঘালিবাফ আর বিচার প্রধান। ঠিক তখনই আকাশে গর্জে ওঠে ইসরায়েলি জেট। মুহূর্তেই চারপাশ কেঁপে ওঠে বিস্ফোরণে। গত 16 জুন ইরানের গোপন সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে এভাবেই হামলা চালায় ইসরায়েল। 6টি ক্ষেপণাস্ত্র আঘাত হানে দরজা জানালায়। ভয়াবহ এক মুহূর্তে রাষ্ট্রপ্রধানরা জরুরি হ্যাচ দিয়ে প্রাণ নিয়ে পালান। তবে প্রেসিডেন্ট পেজেশকিয়ানের পায়ে আঘাত লাগে। এই হামলা কিভাবে সম্ভব হলো? প্রেসিডেন্ট নিজেই জানিয়েছেন, তারা আগেই জানত আমরা কোথায়, আমাদের ভেতরেই কেউ ছিল গুপ্তচর। আর এখানেই শুরু ইরানের সন্দেহ। তথ্য ফাঁস হয়েছিল কাউন্সিলের ভেতর থেকেই। অথচ এই একই দিনে আরেকটি হামলায় নিহত হন আইআরজিসির প্রধান সহ তিনজন সামরিক শীর্ষ কর্মকর্তা। প্রেসিডেন্ট বেঁচে গেলেও এই হামলা পাল্টে দিচ্ছে মধ্যপ্রাচ্যের যুদ্ধচিত্র। আর ট্রাম্প, তিনিও বলছেন তিনি খামেনিকে টার্গেট করেই পরিকল্পনা বাতিল করেছিলেন। প্রশ্ন হলো, ইরান এখন কি পদক্ষেপ নেবে?
ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিঃশর্ত সমর্থনের ঘোষণা উত্তর কোরিয়ার। একদিকে ইউক্রেন পুড়ছে যুদ্ধের আগুনে, আর ঠিক তখনই দূর পূর্ব থেকে কিম জং উন দিলেন এমন এক ঘোষণা যা বদলে দিতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধের গতিপথ। ওনসান শহরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভের সঙ্গে বৈঠকে কিম জানিয়ে দেন, পুতিনের যুদ্ধে থাকবে উত্তর কোরিয়ার নিঃশর্ত সমর্থন। শুধু কূটনৈতিক নয়, আরও সামরিক সহায়তার প্রতিশ্রুতিও দিয়ে দেন তিনি। ইতিমধ্যেই ইউক্রেনে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করেছে কিম প্রশাসন। এবার তারা এক ধাপ এগিয়ে বলছে, এই লড়াই নাকি পবিত্র যুদ্ধ এবং রুশ সেনারা এই যুদ্ধে বিজয়ী হবেন, এই বিশ্বাসও কিমের। 2024 সালের পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিম বলছেন, বিশ্বব্যাপী মিত্রশক্তির এই রূপান্তরই নাকি গড়বে নতুন নিরাপত্তা কাঠামো। রাশিয়ার হাতে কিমের অস্ত্র, আর পেছনে পারমাণবিক হুমকির ছায়া। এই জোট যদি সত্যিই সক্রিয় হয়, তাহলে ইউক্রেন যুদ্ধ কি রূপ নেবে এক বৈশ্বিক আগুনে? জরুরি অবস্থা ঘোষণায় আর প্রধানমন্ত্রীর একক স্বাক্ষর নয়, নতুন বিধানে কে থাকছেন সিদ্ধান্তে? বাংলাদেশের সংবিধানে বড় পরিবর্তন, জরুরি অবস্থা আর প্রধানমন্ত্রী একা ঘোষণা করতে পারবেন না। রাজধানীতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে বড় এক সিদ্ধান্তে পৌঁছেছে দেশের রাজনৈতিক দলগুলো। আলোচনার কেন্দ্রে ছিল সংবিধানের 141 ক অনুচ্ছেদ, যা রাষ্ট্রে জরুরি অবস্থা ঘোষণার বিধান তৈরি করে। বিদ্যমান নিয়মে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে স্বাক্ষর করিয়েই 120 দিনের জন্য জরুরি অবস্থা দিতে পারেন। কিন্তু নতুন প্রস্তাবে বলা হচ্ছে, এখন থেকে লাগবে মন্ত্রিসভার লিখিত অনুমোদন, তাও সর্বোচ্চ 90 দিনের জন্য। এখানেই শুরু হয় রাজনৈতিক দ্বিমত। জামায়াত, বিএনপি থেকে ইসলামী আন্দোলন সবাই চাইছে শুধু সরকার নয়, বিরোধী দলের উপস্থিতিও নিশ্চিত হোক এই সিদ্ধান্তে। কেউ বলছেন সর্বদলীয় বৈঠক, কেউ বলছেন বিরোধী উপনেতাকেও রাখতে হবে মন্ত্রিসভার বৈঠকে। শেষমেশ সিদ্ধান্ত, জরুরি অবস্থায় প্রধানমন্ত্রীর স্বাক্ষর নয়, লাগবে মন্ত্রিসভার সম্মতি, আর সেখানে থাকবেন বিরোধী দলীয় নেতা বা তার প্রতিনিধি। বাংলাদেশ কি তবে এক নতুন রাজনৈতিক ভারসাম্যের দিকে যাচ্ছে? শাপলা প্রতীক বাতিল নিয়ে সিইসির সামনে মুখোমুখি দুই দল। শাপলা এখন শুধু ফুল নয়, হয়ে উঠেছে রাজনৈতিক আগুন। দুই দল এক প্রতীক চায়, আর নির্বাচন কমিশন জানিয়ে দিল শাপলা কারো হবে না। আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এর সঙ্গে মুখোমুখি বৈঠকে বসেছে এনসিপির নাসির হাসনাত আর সার্জিসের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল। কিন্তু প্রতীক তালিকা থেকেই শাপলা বাদ দিয়ে দিয়েছে ইসি। তর্কের কেন্দ্রে শাপলা প্রতীক। জাতীয় নাগরিক পার্টি চেয়েছিল, নাগরিক ঐক্য আগেই দাবি করেছিল। কিন্তু কমিশনের ৫ সদস্যের সিদ্ধান্ত পরিষ্কার, শাপলা কারো নয়, কারণ এটি জাতীয় ফুল, তাই আইনি জটিলতা রয়েছে। এনসিপি ক্ষুব্ধ, বলছে নিবন্ধনের আবেদন দিয়েই শাপলার দাবি তুলেছিল তারা। কিন্তু ইসি বলছে নিয়ম না মানলে কোনো দলই নিবন্ধন পাবে না। স্ক্রুটিনি চলছে, ৫,৭০০ জন মাঠে কাজ করছে, আর রিপোর্ট আসছে প্রতিদিন। তাহলে কি প্রতীকের আগেই রাজনীতি থেকে বাদ পড়বে কেউ? নির্বাচনের আগেই শুরু হয়ে গেছে প্রতীক নিয়ে, পরিচয় নিয়ে, এমনকি রাজনৈতিক অস্তিত্ব নিয়েই আসল প্রতিযোগিতা।
30 জুলাইয়ের আগেই চূড়ান্ত হচ্ছে জাতীয় সনদ। কি থাকছে সেই ঐতিহাসিক চুক্তিতে? জাতীয় ঐক্যের ইতিহাস কি এবার লেখা হতে যাচ্ছে? 30 জুলাইয়ের আগেই আসছে এক চূড়ান্ত সনদ, যা বদলে দিতে পারে রাজনীতির গতিপথ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানালেন, মৌলিক বিষয়ে ঐক্য তৈরি হলেই জাতীয় সনদের খসড়া হবে চূড়ান্ত। লক্ষ্য 30 জুলাই, তবে 31 তারিখেও যেতে পারে যদি তা যৌক্তিক হয়। জরুরি অবস্থা, প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার, এই তিনটি ইস্যু ঘিরেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এর মধ্যে জরুরি অবস্থা নিয়ে তো ইতিমধ্যেই তীব্র বিতর্ক শুরু। আলী রিয়াজের কণ্ঠে চাপ, যদি জুলাইয়ের মধ্যেই ঐক্যমত্য না হয় তাহলে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রস্তুতিও পিছিয়ে যাবে। আর এই প্রক্রিয়ার বিলম্ব মানে জাতীয় অগ্রযাত্রায় নতুন অনিশ্চয়তা। তবে প্রশ্ন থেকে যায়, 30 জুলাইয়ের মধ্যেই কি সত্যি এক ঐতিহাসিক সমঝোতা হবে, নাকি আবারও ব্যর্থতার ইতিহাস লিখবে রাজনীতি? সিদ্ধান্ত আসছে খুব শিগগিরই। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।